আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ান ইয়ার্স থেকে। দারুণ চমৎকার কিছু লাক্সারি ড্রেস দেখাবো আজকের ব্লগটাতে ভিউয়ার্স। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে এবং খুবই রিজনেবল প্রাইসে থাকবে। এটা একেবারে সফট একটা মাসলিনের ভিতরে, গলাটা দেখুন অসম্ভব সুন্দরভাবে কাজ করা আছে উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত। এটা থাকবে হচ্ছে আপনার হাতাটা, জাস্ট মাশাআল্লাহ। তার সাথে এই যে এটা থাকবে হচ্ছে সালোয়ার এবং ইনারটার, এটার ওড়নাটা যে কি সুন্দর হবে এবং প্রাইসও থাকবে খুবই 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 রিজনেবল প্রাইস থাকবে। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তিন হাজার পঞ্চাশ টাকা এই দারুণ ড্রেসটির প্রাইস। এখন যে কালারটা দেখাচ্ছি, কালারটা দেখুন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর, অনেক সফটের ভিতরে হবে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আমাদের ফোর পিস ইনারের কাপড় দেওয়া আছে। আর এটার সাথে আরও কিছু ঝাক্কাস কিছু ডিজাইন পাচ্ছেন, এটা হাতা ইউজ করতে পারবেন। আরও একটা প্যানেল দেওয়া আছে, চাইলে আপনারা সালোয়ারে যেভাবে খুশি, কারণ এখন কিন্তু অনেক ডিজাইনে মেক করা যায়, আপনারা মেক করে নেবেন। এটার ভিতরে আপনারা কালার পাচ্ছেন দুইটা কালার, মাশাআল্লাহ দোনোটা কালারই থাকবে কিন্তু খুবই চমৎকার দুইটা কালার। এই যে দেখুন দোনোটা কালারই সুন্দর। আর এটার প্রাইসটাও থাকবে অনেক রিজনেবল। এটার একটু বডিটা জাস্ট আপনাদেরকে একটু খুলে দেখাই। কালার কিন্তু দুইটাই কিন্তু ভিউয়ার্স খুবই ফার্স্ট ক্লাস কালার, নেক থেকে নিয়ে একেবারে দামান নিচ পর্যন্ত কিন্তু আপনার কাজটা করা আছে। ওকে, এটা হচ্ছে সালোয়ার, জাস্ট ওয়াও। তো ভিউয়ার্স এই ড্রেসটার প্রাইস থাকবে হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখুন, ও মাশাআল্লাহ কি সুন্দর ড্রেস দেখুন ভিউয়ার্স, গলায় কাজ, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ, হাতায় কাজ, ইনার এবং সালোয়ার। এটার সাথে ওড়নাটা একটু আপনাদেরকে দেখাই। এই যেটা ওড়নাটা, প্রাইসও পাচ্ছেন খুবই রিজনেবল, কালারও পাচ্ছেন এটার ভিতরে দুইটা, একটা কালার লেমন আর একটা কালার হচ্ছে লাইট পিঙ্ক কালার। উনত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ান ইয়ার্সের সাথেই থাকুন। আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।